Roll number 1।
Yes sir.
Roll number 2।
Yes sir.
Roll number 3।
Yes sir.
Roll number 4।
Yes sir.
Roll number 5।
Yes sir.
Roll number 6। Roll number 6।
এ সকাল তে সামনের বেঞ্চে বয়ে রইছি, দেহে না কানা যখন।
হেই, কথা কস না তুই।
আমি থাকতাম না, আমি যাম গা।
ওই কই যাস গা? সাড়াইন দে তালার একটা বাড়ি মারবা মানে ব ব। ও হনাই যাইবো গা। হগলে নাম ডাকি হারছি, ফরা ধরতাছি, যেটা না পারবে সাড়াইন দে তালার একটা বাড়ি দেম। ওই তুই কারো, তুই ক I go to home এর বাংলা ক।
স্যার, আমি হগলে লেফটিন দাগ গেছি।
আজকে তোমার কাইতে।
এই তুই কানো ধরে খারে থাক, এক পাও লড়তার তিন এনতে।
আচ্ছা।
ওই এই তুমি উড়ো, তুমি কও I eat rice এর বাংলা কও।
স্যার আমি গু খাই।
একটা বড় শিখাইছে না রে। ওই তুই কানো ধর, কানো ধরে খারে থাক। ওই তুই খারো। ওই মেয়েটি দেখতে অনেক সুন্দর, তুই ইংলিশে ট্রান্সলেট কর।
Sir, it is light very hot.
মুজুর রে একটা উপর শিখাইছে না। ওই কানো ধরে খারো। আরে দিবিছে লাল টুপি, আই তুই খারো। তুমি বলো সিগারেট খেলে মানব দেহে কি কি ক্ষতি হয়?
স্যার, সিগারেট খাইলে সকালে বাথরুমটা ক্লিয়ার হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে, রাত্রে ঠিক মতনে ঘুম হয়, কাজে মনোযোগ বাড়ে, আর কিছু কইতারি না স্যার।
ওই বেয়াদব, সিগারেট খেলে এইটা কবে হয়? মানব দেহের ক্ষতি হয়। ওই কানো ধরে খারো, মাথাটা কেটে আউলা অ্যালবাম। ওই তুই খারো।
Yes sir.
তুই ক কি করলে মেশিন ঠিক থাকে?
স্যার, হ্যান্ডেল মারলে মেশিন ঠিক থাকে।
হেই, এটা কি করে? হ্যান্ডেল মারলে মেশিন ঠিক থাকে, তেল বড় লাগে। এই তুই এখানে ধর, একেবারে একটা বাড়ি মারবো, একেবারে ঠাস করিয়া। হ্যান্ডেল মারা শিখেছে, মেশিনটা নষ্ট বানাইছে।
রাহুল স্যার, ওখানে আমি আপনার একটা প্রশ্ন করাম।
কি প্রশ্ন করবে কর।
বাইগান।
স্যার, মান্দার কাছে গুল চাল চালায় নামে এর ইংলিশটা কোন?
আ বাবা, এটা কি কয়? জীবনে প্রথম এরকম প্রশ্ন করলাম। ওই, we are under arrest.
এ বেটা, প্রশ্ন কেটে হইছে, উত্তর হইছে?
না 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 না।
আতলামা না, নিজে পারে না আইসে আঙ্গরে পড়াইতো আঙ্গর।